ময়দা দিয়ে মেহেদির রং তৈরি করেছেন কখনো? একবার হলেও ট্রাই করে দেখুন। যাদের বাজারের মেহেদিতে অ্যালার্জি, যারা অর্গানিক মেহেদি পেতে চান, ঘরেই কিন্তু এভাবে খুব সহজেই মেহেদি তৈরি করে নিতে পারেন। গাঢ় খয়েরি রং পেতে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন, দেখবেন আপনার হাত পা রাঙিয়ে যাবে। এই ঈদে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর মেহেদি আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই।
সামনেই যেহেতু ঈদ, আর ঈদে তো আমাদের মেহেদি ছাড়া চলেই না, তাই আমরা আর যাই করি না কেন মেহেদিটা কিন্তু সবাই পরতে পছন্দ করি। তো বাজারের কেনা মেহেদিতে দেখা যায় অনেকেরই অ্যালার্জির সমস্যা হয়, আর বাজারের কেনা মেহেদিগুলো কিন্তু কেমিক্যালযুক্ত হয়। তাই আপনারা ঘরেই কিভাবে কেমিক্যাল ফ্রি মেহেদি তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ অর্গানিকভাবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে নিই কীভাবে আপনারা ঘরেই এই মেহেদিটা বানাতে পারবেন, আর সম্পূর্ণ রান্নাঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে কিন্তু এই মেহেদিটা তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে আমি যেটা করেছি, আমি নিয়ে নিয়েছি চা পাতা। আর চা পাতা খুবই কমন একটি জিনিস, আমাদের সবার রান্নাঘরেই কিন্তু থাকে। আর চা পাতা দিয়ে আজকে আমি এই মেহেদিটা তৈরি করব, তবে এর সঙ্গে আরও কিছু জিনিস অ্যাড করব যা আমাদের রান্নাঘরেই রয়েছে। তো প্রথমে যেটা করছি, আমি একটি বাটি নিয়েছি, আর বাটির ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চা পাতা। আপনাদের যতটুকু লাগবে পরিমাণ বুঝে আপনারা সেই পরিমাণ নিয়ে নেবেন। তো আর চা পাতা তো সবার রান্নাঘরেই থাকে। এবারে আমি আরও একটি জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে চিনি। তো আমি চিনি ও সমপরিমাণ দিয়ে দিব, দুই চামচ চা পাতার সঙ্গে দুই চামচ চিনি এখানে আমি দিয়ে দিচ্ছি। এবারে এই দুটি উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি এবার কিচেনে চলে এসেছি এবং চুলার উপরে একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর কোনো হেয়ার কালার হোক বা মেহেদির কালার হোক, আপনারা তৈরি করার সময় এরকম লোহার কড়াই ব্যবহার করবেন, তাহলে কিন্তু কালারটা ভালো পাবেন। তো এবারে আমি এই চিনি এবং চা পাতাটা শুকনো কড়াইয়ের ওপর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু এই চিনি গলতে থাকবে এবং পানি ছাড়তে থাকবে। তো প্রথমে আমি খুব ভালো করে এই দুটো ভেজে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি কিছুক্ষণ ভাজতে ভাজতে চিনিটা কিন্তু গলে গলে এসেছে আর পানি ছাড়তে শুরু করেছে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব। তো নেড়ে নেওয়ার পরে এর ভিতরে আমি কিছুটা পানি অ্যাড করব, তবে খুব বেশি পানি কিন্তু এখানে অ্যাড করা যাবে না, আপনাদের পরিমাণ বুঝে পানি অ্যাড করতে হবে। তো যেহেতু এখানে আমি দুই চামচ চিনি এবং দুই চামচ চা পাতা নিয়েছি, তাই এখানে আমি পানির পরিমাণটাও সেই পরিমাণই দিব। তো দেখুন অলরেডি কিন্তু এই চিনিটা গলে এসেছে আর আস্তে আস্তে কিন্তু কালার ছাড়তে শুরু করেছে। এবারে আমি এখানে কিছুটা পানি দেব, আর পানির পরিমাণ বেশি হলে কিন্তু কালারটা সেই গাঢ় খয়েরি হবে না, তাই আমি এখানে দেখুন পানি দিয়ে দিচ্ছি দুই চামচ। আর এরই মাঝে কত সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। তো তো এই পর্যায়ে আমি এবার পানিটা অ্যাড করব। তো দেখুন আমি এখানে এই চামচের দুই চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দুই থেকে আড়াই চামচ পানি দিবেন, তার উপরে নয় কিন্তু। তো পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন কত সুন্দরভাবে কালারটা কিন্তু ছেড়ে দিয়েছে আর কত ঘন একদম কালো খয়েরি পানি কিন্তু চলে এসেছে। এবারে আমি এটা আর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত ফোটাবো, তার বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন পড়বে না। তো এটা অলরেডি কিন্তু হয়ে গেছে। এবারে আমি চুলাটা অফ করে দিব, তারপরে এটা আমি ঠান্ডা করে নিব। তো এটা ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটি বাটিতে এটা ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে আমি এই মেহেদিটা আপনাদের তৈরি করে দেখাবো। আর অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা না করলে কিন্তু কালারটা ঠিকঠাক ভালোভাবে আসবে না। তো দেখুন আমি এটা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে আমি এটা দিয়ে কালার তৈরি করব, আর এর সাথে আরও কী কী অ্যাড করব সেটা দেখতে থাকুন। এবারে আমি এই কাঙ্ক্ষিত পানিটি পেয়ে গেছি। এবারে আমি আরও একটি বাটি নিয়ে নিচ্ছি, এর ভিতরে দিয়ে দিব ময়দা, গমের ময়দা অথবা আটা, আটা যে কোনো একটি দিলেই হবে। এখানে কিন্তু চাউলের ময়দা দেয়া যাবে না, গমের ময়দা অথবা আটা এই দুটোর একটা দিবেন। তো আমি এখান থেকে এক চামচ পরিমাণ গমের ময়দা নিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এক চা চামচ পরিমাণ গমের ময়দা নিচ্ছি এবং এর ভেতরে আমি দিয়ে দিব হেনা পাউডার। বাজারে তো অনেক রকম হেনা পাউডার আছে, তো আপনারা যেটা পছন্দ করেন সেই পাউডারটা নিয়ে নেবেন।
তো এখানে আমি হেনা পাউডার ব্যবহার করছি এক চামচ পরিমাণ, আপনারা চাইলে এক থেকে দেড় চামচ নিয়ে নেবেন, তার থেকে বেশি নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। এবারে আমি এই ময়দা আর হেনা পাউডার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম লামস বা দানা না থাকে। তো এটা শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এই যে পানিটা দেখছেন এটা আস্তে আস্তে দিবেন আর এটা মিক্সড করতে থাকবেন। একবারে ঢেলে দিলে কিন্তু এটা দলা বেঁধে যাবে, তাই আস্তে আস্তে এভাবে দিয়ে এটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আপনারা এই ভুলটা করবেন না, একবারে পুরো পানিটা ঢেলে দেবেন না, তাহলে কিন্তু এটা দলা বেঁধে যাবে। তো দেখুন আমি যেই পরিমাণ পানি তৈরি করেছিলাম সেটা কিন্তু পুরোটাই লেগে গেল, অর্থাৎ আমার মেজারমেন্টটা কিন্তু ঠিক আছে। তো এবারে আমি ভালো করে এই সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে এটা খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে যাবে আর এটাই আপনারা ব্যবহার করবেন। আপনারা যদি কোনো টিউবে ব্যবহার করতে চান তাহলে প্লাস্টিক ব্যাগ কেটে কিন্তু টিউব তৈরি করে নিতে পারবেন, আর যদি নর্মালি এভাবেই দিতে চান তাহলে এভাবেই দিতে পারবেন। তো এটা আমি অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। তার আগে একটি কাজ করতে হবে, এটা এভাবেই কিন্তু কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে কিন্তু ভালো কালার আসবে। তাই একটি ফয়েল পেপার দিয়ে আমি মুড়িয়ে এভাবে রেখে দিচ্ছি বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। আর এটা কিন্তু মাস্ট করতেই হবে ভালো কালার আনার জন্য। তো আমি এভাবে ঢেকে রেখে দিলাম। তো তিরিশ মিনিট পর আমি চলে এসেছি এবং এটা আমি আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি এটা কেমন রং আসে। তো এবারে আমি একটু কাঠির সাহায্যে নিয়ে হাতের তালুতে এভাবে দিয়ে দিচ্ছি আর এটা আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পরে দেখবেন কতটা সুন্দর গাঢ় কালো খয়েরি রং চলে আসে।
তো আমি এখানে একটুখানি দিলাম এবং নখেও একটু দিয়ে দিচ্ছি। আর এটা আপনাদের সাথে উঠিয়ে দেখাবো যে কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর রং আসে। তো বাজারের কেমিক্যালযুক্ত কেনা মেহেদি যারা দিতে চান না বা যাদের অ্যালার্জির সমস্যা আছে দিতে পারেন না, তারা কিন্তু ঘরে এভাবে মেহেদি তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি নখেও এভাবে দিয়ে দিয়ে নিলাম। এবারে আমি হাতের তালুর উপরে যেটা দিয়েছিলাম সেটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা ডিপ কালার চলে এসেছে, একেবারে কালো খয়েরি কালার হয়ে গেছে। আপনারা যদি আরও বেশিক্ষণ রাখেন তাহলে কিন্তু আরও বেশি কালার আসবে। তো দেখুন আপনাদের চোখের সামনে এটা আমি দিয়েছিলাম এবং মুছে আপনাদের দেখাচ্ছি এবং আঙ্গুলেরটা মুছে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কালার চলে এসেছে। এটা যদি সঙ্গে সঙ্গে এমন কালার আসে তাহলে যদি আমরা আরও কিছুক্ষণ রেখে দিই তাহলে কিন্তু আরও কালো রং চলে আসবে। তো এবার আমি তালুটা একটু পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখুন কত দারুণ রং চলে এসেছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।